আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি রং বেরং কালেকশনের পক্ষ থেকে। আজকে আমরা রং বেরং কালেকশনের পক্ষ থেকে আপনাদের জন্য বড় স্টেইনলেস স্টিল ছাকনিগুলো নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন 32 সেন্টিমিটার থেকে শুরু করে 28 সেন্টিমিটার 38 সেন্টিমিটার পর্যন্ত আমাদের এখানে ছাকনি হবে। এই ছাকনিগুলোতে আপনারা অনেক সময় হচ্ছে শাকসবজি ধুয়ে পানি নিষ্কাশনের জন্য পাত্র খুঁজে পান না। সো আপনারা এই ছাকনিগুলোতে রাখলে পানিগুলো সুন্দরভাবে নিষ্কাশন হবে, শাকসবজিগুলো একদম ঝরঝরা দেখাবে। আপনারা চাইলে পোলার চাল এবং চাল ধুয়ে এখানে রাখতে পারেন। আর কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এগুলা স্টেইনলেস স্টিল। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যত এটা ব্যবহার করবেন মনে হবে যে নতুন, যত ব্যবহার করবেন তত নতুন মনে হবে। যেহেতু স্টেইনলেস স্টিল, মরিচা এবং রং, দাগ, স্ক্র্যাচ কোনো কিছুই পড়বে না। আর প্রোডাক্টগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট। অনেকে দেশিগুলো বিক্রি করে থাকে, আমাদের এখানে দেশি পাবেন না আপনারা, একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট এগুলো। বাসা বাড়িতে এগুলো অনেক প্রয়োজন হয়, সো আপনারা অনেকেই খুঁজেও থাকেন। যাদের এই ছাকনিগুলো প্রয়োজন অবশ্যই আপনারা রং বেরং কালেকশনে চলে আসবেন। আর প্রাইসগুলো একদম রিজনেবল প্রাইস, কোয়ালিটি অনুযায়ী রিজনেবল প্রাইসে এগুলো আপনারা পেয়ে যাবেন রং বেরং কালেকশনে। রং বেরং কালেকশনে আপনারা আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন নিত্য প্রয়োজনীয়। শরীফ মেলামাইন পাবেন আপনারা, home appliance, kitchen accessories, Sharif super plastic, বাবুদের জন্য হচ্ছে সুন্দর সুন্দর টয়েসগুলো পাবেন। আর টপ ফ্লোরে আপনারা বাবুদের জন্য জ্যাকেট, রামপার সেটগুলো পাবেন। বড়দের পাঞ্জাবিও আছে আমাদের এখানে, বাইকার জ্যাকেট, শীতের দেশে যাওয়ার জন্য জ্যাকেট আছে আমাদের এখানে। আপনার লেহেঙ্গা, শাড়ি এবং থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা কোয়ালিটি সম্পূর্ণ আপনারা টি শার্টগুলো পেয়ে যাবেন, বাচ্চাদের টি শার্ট, বড়দের টি শার্ট, চায়না থেকে ইম্পোর্ট করা শুগুলো পেয়ে যাবেন আপনারা। সো অবশ্যই আপনারা rong berong collection ভিজিট করবেন। Rong Berong collection Sharif food court and dream park এ অবস্থিত। আর শরীফ ফুড কোর্ট অ্যান্ড ড্রিম পার্কটি দক্ষিণ keraniganj এর Konakhola য় অবস্থিত, সিএনজি স্ট্যান্ডের অপোজিটেই। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা ফ্যামিলি সহকারে আসবেন। যেহেতু আমাদের এখানে আপনারা food court আছে, আপনারা লাঞ্চ করতে পারবেন। দেশি বিদেশি খাবার আছে আমাদের এখানে, সুস্বাদু খাবার। ইতিমধ্যেই শরীফ ফুড কোর্ট কিন্তু নাম করেছে। আমাদের এখানে খাবারগুলো অনেক টেস্টি। সো অবশ্যই আপনারা আমাদের এখানে আসবেন। আর অত্যাধুনিক রাইড আছে, আপনারা রাইড শেয়ার করবেন, সুইমিং করবেন। এবং গুরুত্বপূর্ণ যেই বিষয়টা সেটা হচ্ছে রং বেরং। রং বেরঙে আপনারা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট পেয়ে যাবেন। সো আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আসব। ততদিন আপনাদের সুস্থতা কামনা করতেছি। আপনারা সকলেই পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকবেন আর সকলে সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।